Good morning, health টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো সকালের নাস্তা কেমন হওয়া উচিত। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো কারণ আমরা অনেকেই শরীরের ওজন কমাতে গিয়ে সকালের নাস্তা অথবা কোনো একবেলার খাবার স্কিপ করি, কিন্তু আসলেই এই কাজটা কখনোই করা উচিত না। একটি গাড়ি চলাচলের জন্য যেমন ফুয়েল দরকার, আমাদের মানব শরীর যদি একটি যন্ত্র হয়ে থাকে তারও তেমনি ফুয়েল দরকার। একটি বাচ্চা যদি সকালে নাস্তা না করে ক্লাসে যায়, আস্তে আস্তে তার মেমোরাইজেশন কমে যাবে এবং যখন টিচার স্কুলে পড়াবে তখন তার কনসেন্ট্রেশন কম থাকবে। আমরা যদি সকালের নাস্তা না করে অফিসে যাই, আস্তে আস্তে আমাদের জেনারেল উইকনেস বাড়তে থাকবে। এই জন্য প্রত্যেকেরই সকালের খাবার বা নাস্তা করা উচিত। আমরা এজন্য বলে থাকি যে সকালের নাস্তা হতে হবে রাজার মতো, দুপুরের খাবার হতে হবে প্রজার মতো এবং রাতের খাবার হতে হবে প্রিন্সের মতো বা বাচ্চাদের মতো। আমি এখন আসি সকালের নাস্তা কেমন হওয়া উচিত। নতুন করে আমাদের কোনো খাদ্য তালিকা দরকার নাই। আমি এবং আমার পরিবার যে খাবারটা খেয়ে অভ্যস্ত সেই খাবারটাই আমরা খাবো। ধরুন শহরের একজন মানুষ রুটি খেতে পছন্দ করে, সে তার প্রয়োজন অনুযায়ী রুটি খাবে, কিন্তু তার সাথে অবশ্যই প্রোটিন থাকতে হবে, যেমন ডাল, ডিম, মাংস এবং সবজি, মানে ভিটামিন বা মিনারেল থাকতে হবে। আমাদের সকালের নাস্তায় অবশ্যই যে কোনো একটি কার্বোহাইড্রেট থাকতে হবে, যেমন ভাত, রুটি, নুডলস, ওটস ইত্যাদি। সকালের নাস্তাটা হবে মানুষের প্রয়োজন অনুযায়ী, বয়স ভেদে সেটা ডিফারেন্ট হতে পারে, কিন্তু খাবারগুলো অবশ্যই হেলদি এবং কম্বিনেটেড ফুড হতে হবে, যেমন carbohydrate, protein, fat, vitamin, minerals, water. অনেকেই আমরা খাবার পরে একটা কাজ করে থাকি, যেমন আমরা খাবার পরে অনেকেই চা কফি সাথে সাথে খেয়ে থাকি, কিন্তু আমি বলবো আপনারা কখনো এই কাজটি করবেন না। আপনারা খাবারের পরে যদি চা বা কফি খান, সেই খাবারের অ্যাবজর্পশন কমে যায়। এই জন্য আপনাদের প্রতি একটাই পরামর্শ, আপনারা নাস্তার পরে অন্তত 30 মিনিট অপেক্ষা করবেন, তারপরে চা বা কফি পান করবেন। ধন্যবাদ সবাই।